নমস্কার বন্ধুরা, welcome to my channel the creative Sumita. বাঙালির সমুদ্রপ্রীতি মানেই পুরী। নীলাচলে নীল সমুদ্র আমাদের হাতছানি দিয়ে ডাকে। কয়েকটা দিন হাওয়া পরিবর্তন করতে চাইলেই ছুটে আসা যায় জগন্নাথ ধামে। বালুকাময় বিস্তীর্ণ সমুদ্র আর প্রভুর দর্শনের সাথে সাথেই মন ভালো হয়ে যায়। এই কারণেই এটা বাঙালির সেকেন্ড হোম। আজ আমি পুরীতে affordable middle class sea facing সব রকম সুবিধাযুক্ত একটি হোটেল শেয়ার করে নেব। হোটেলটি হলো AMS international. এই যে দেখছেন মেরিন ড্রাইভ রোড, পাশেই ক্যামেলিয়া হোটেল। আমি এখন সি বিচের সামনেই দাঁড়িয়ে রয়েছি। আর এই যে দেখছেন সাদা রঙের বিল্ডিংটা, এটাই হচ্ছে AMS international. এই দোকানগুলোর পিছনে একটি গৌড়ীয় মঠ রয়েছে। মঠের পিছনে মানে একটা প্লটের পরেই এই বিল্ডিংটা। 3 মাস আগেই আমরা এই হোটেলটি বুক করে রেখেছিলাম। আজ বন্ধুরা আমরা এই হোটেলেই উঠব। স্বর্গদ্বারে শ্রী চৈতন্য মহাপ্রভুর স্ট্যাচুকে পিছনে রেখে মেরিন ড্রাইভ রোড ধরে 3-4 মিনিট হাঁটলেই সমুদ্র সৈকতের কাছেই এই হোটেলটি অবস্থিত। বিল্ডিংটার নাম সাগর পাড়ে আর হোটেলটির নাম AMS international. Camellia হোটেলকে বাঁদিকে রেখে সামনে এগোলেই ডান দিকে এই হোটেলটি অবস্থিত। পুরীর এই সুন্দর জায়গায় বেড়াতে এসে মনের মতো একটা হোটেল না পেলে কিন্তু বেড়ানোর আনন্দটা অনেকটাই কমে যায়। তাই সেকেন্ড হোমে এসে একটা ভালো হোটেল তো অবশ্যই দরকার, যেখানে রয়েছে এসি রুম, লিফট ফেসিলিটি আর রান্না করে খাওয়ার সুবিধাও। অনেক হোটেলেই রান্না করে খাওয়ার অপশন থাকে না এসি রুমে, সেটা কিন্তু এই হোটেলে আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটা হোটেলের সন্ধান দিচ্ছি যেটা সম্পূর্ণটাই এসি, কিন্তু এখানে রান্না করে খাওয়ার সুবিধাও রয়েছে। যাদের হাঁটুর সমস্যা আছে বা বয়স্ক লোকজন ওপরে সিঁড়ি ভাঙতে অসুবিধা, লিফট ফেসিলিটি থাকায় তাদেরও অসুবিধা হবে না। এখানে এখন এসি সঙ্গে সঙ্গে লিফট ফেসিলিটি, তারই সঙ্গে রেস্টুরেন্ট ফেসিলিটিও রয়েছে। নিজস্ব গাড়ি নিয়ে এলে উড়িষ্যা সরকারের পার্কিং জোনে কিছু পয়সার বিনিময়ে গাড়ি পার্কিং করে রাখতে পারবেন। আমরা চলে এলাম তিনতলার একটা সি ফেসিং রুমে। একদম পরিষ্কার ঝকঝকে সুন্দর রুম। মেন ডোর খুলেই বাঁদিকে রয়েছে বাথরুম, এখানে গিজার ফেসিলিটিও রয়েছে। সি ফেসিং রুমগুলো 2500 টাকা ভাড়া আর সাইড সি ফেসিং রুমগুলো 2000 টাকা ভাড়া। তবে রথের সময়, দোলের সময়, দুর্গা পুজোয় বা যে কোনো ছুটিতে ভাড়া কিন্তু বেশি হয়। আর এটা হচ্ছে রান্নার জায়গা, দেখতে পাচ্ছেন এক্সস্ট ফ্যান রয়েছে, ফ্রিজ রয়েছে।
হোটেলটা চারতলা বিল্ডিং, তার উপরে রেস্টুরেন্ট রয়েছে, সেখানে বসে খাবার ব্যবস্থা আছে। তাছাড়া খাবার অর্ডার করলে ঘরেও পৌঁছে দেওয়া হয়। গ্লাস ডোর ঠেলে আমরা ভিতরে এলাম। এত বড় রুম সচরাচর পাওয়া যায় না, প্রায় 12 থেকে 20 ফুট চওড়া হবে। আর যে বারান্দাটা রয়েছে সেটাও বিরাট বড়। আপনাদের দেখাবো, সেখান থেকে বা আপনারা ঘর থেকে বসেও সমুদ্র দেখতে পাবেন। এটাই এখানকার ভালো রুমের বিশেষত্ব। যেটা সামনে গৌড়ীয় মঠ রয়েছে সেই জায়গাটা ওপেন বলে এখান থেকে খুব সুন্দরভাবে সমুদ্র দেখা যায়। ডান দিকে ওই যে দূরে ক্যামেলিয়া হোটেল রয়েছে। AMS international হোটেলের গ্রাউন্ড ফ্লোর ছাড়া সবই সি ভিউ রুম, কিছু আছে সাইড সি ভিউ আর কিছু front sea view. Check in time হচ্ছে সকাল 7টা আর চেক আউট টাইম হচ্ছে সকাল 6টা। সিকিউরিটি গার্ড রয়েছে, তাই হোটেলটা সম্পূর্ণ নিরাপদ। রুমে রয়েছে sofa, dressing table, tea table, wardrobe আর বড় একটা টিভি, যেখানে বাংলা জনপ্রিয় চ্যানেলগুলো পাওয়া যায়। এই AMS ইন্টারন্যাশনালে ওয়াইফাই ফেসিলিটিও রয়েছে। এখানকার রুম সার্ভিসও যথেষ্ট ভালো। রুমে বেডের সাইজটাও বেশ বড়, চারজন মানুষ ইজিলি থাকতে পারে। রান্নার জায়গা তো দেখিয়ে দিলাম। রান্না করে খেতে চাইলে আপনারা এখানে গ্যাস এবং বাসনও ভাড়া পেয়ে যাবেন। মিনি ফ্রিজ রয়েছে, রান্না করে কিছু রাখাও যেতে পারবে। হোটেলের ম্যানেজারের সঙ্গে চলুন আমরা একটু কথা বলে নিই। নমস্কার ম্যানেজার বাবু, এখানকার রুম রেট কত বা এখানকার আর কি কি মানে ফেসিলিটি রয়েছে, তাহলে একটু ভালো হয়।
নমস্কার। ফেসিলিটি বলে হচ্ছে আমাদের হচ্ছে ডিস্টেন্স আছে, হোটেল ডিস্টেন্স আছে সমুদ্র থেকে 2 মিনিট লাগে। আবার ব্যাক সাইডটা এন্ট্রান্স আছে, ব্যাক সাইডটা AMS international hotel না হচ্ছে। রুম রেন্টটা হচ্ছে ফ্রন্ট সি ফেসিং রুম 2500 টাকা এসি থাকে, আর সাইড রুম 2000 টাকা এসি থাকে মিনিমাম রেটটা। যখন তারিফটা কম বেশি সিজনে অফ সিজনে হচ্ছে তারিফটা একটু কম বেশি হয়। আর রুমের মধ্যে কিচেন ফ্যাসিলিটি আছে, এসি রুমে রান্না করে খেতে পারবেন, বাসনপত্র ভাড়া দিয়ে।
আচ্ছা, আর বলছি এখান থেকে যদি আমরা কোথাও যেতে চাই, মানে গাড়ি ভাড়া আর এ সমস্ত কি ব্যবস্থা কিছু আছে?
সব কিছু ব্যবস্থা আছে, অসুবিধা কিছু নেই। সাইট সিন হোক, লোকাল সাইট সিন হোক, ব্যবস্থাপত্র আছে, অসুবিধা। 2 মাস আগে যখন টিকিট কাটা হয়, এখন তো 2 মাস হয়েছে টিকিট কাটা, 2 মাস আগে কী করে। আর রিস্ক নিয়ে যদি আগে থেকে বুকিং করেন ভালো, কারণ আমাদের রুম থাকে না।
অনেক ধন্যবাদ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। সি ফেসিং রুম তো আপনাদের প্রথমেই দেখিয়ে দিলাম, এবার আমি দেখিয়ে দিচ্ছি side sea facing room. Main door ঠেলে ঢোকার পর সাইড সি ফেসিং রুমেও এরকম প্যাসেজ রয়েছে। সাইড সি ফেসিং রুমেও একসাথে তিনজন ভালোভাবেই থাকতে পারবেন, এত বড় বেড রয়েছে।
আর যদি মনে করেন তাহলে ম্যাট্রেস নিয়েও চারজন থাকা যায়। সাইড সি ফেসিং রুমে ব্যালকনি থেকে সি ভিউ, মানে আপনি ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র দেখতে পাবেন, ঘর থেকে নয়। আর সব ফেসিলিটি একই রয়েছে। ঘরের সাইজটা সি ফেসিং রুমের থেকে একটু ছোট। গ্রাউন্ড ফ্লোরের ঘর আমি আলাদা করে দেখালাম না, কারণ সি ফেসিং রুমের মতো একই রকম ফেসিলিটি এবং ঘর, শুধুমাত্র গ্রাউন্ড ফ্লোর থেকে সমুদ্র দেখা যায় না। এবার আমি আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখিয়ে দিচ্ছি। রেস্টুরেন্ট চারতলার উপরে, চারতলা পর্যন্ত আপনারা লিফট ফেসিলিটি পেয়ে যাবেন। এখানে বসেও আপনারা রেস্টুরেন্টে খাবার খেতে পারেন, আবার ইচ্ছে হলে বাইরে গিয়েও খাবার খেতে পারেন বা রান্নাও করতে পারেন, সেটা আপনাদের নিজস্ব অভিরুচি। এখানে ঘরোয়া খাবার পাওয়া যায়, রান্নাও বেশ ভালো। আমি যখন এই হোটেলে এসেছিলাম তখন রিসেপশনে কাজ চলছিল। চলে আসার দিন রিসেপশনটা সাজিয়ে এরকম দেখতে লাগছিল। জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীর সুন্দর ফটোও এখানে রাখা হয়েছে। AMS international হোটেলের সম্পূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, যাতে শ্রীক্ষেত্র পুরীধামে এসে আপনারা নির্ঝঞ্ঝাট, বিশ্বাসযোগ্য, নিরাপদ সমুদ্র ভিউ অথচ কম বাজেটের আনন্দদায়ক ভ্রমণ করতে পারেন। হোটেলের ফোন নাম্বার দেয়া রইল, আপনারা চাইলে যোগাযোগ করে নিতে পারেন। আজকের এই হোটেল ইনফরমেশন সহ ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে এরকম নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। ভ্রমণ পিপাসু বন্ধুদের কাছে ভিডিওটিকে শেয়ার করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভ্রমণ করে স্মৃতির পাতা উজ্জ্বল করে রাখবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।